ক্লিন রাখবে। 2 নাম্বার যেটা আপনার ঘরের যে গরম যে হাওয়াটা সেটাকে সম্পূর্ণ বাইরে রিমুভ করে দেবে। মোটরের সবকিছু কিন্তু 5 ইয়ার্স কোম্পানিতে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে। 5 বছর যে কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে দেবো এক্ষেত্রে। আর যখন আমি যদি বলি হাই স্পিড, এটা কিন্তু হাই স্পিড সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন, যার ফলে জং রাস মরিচ কোনো কিছু ধরবে না।
এটা কিন্তু অটোমেটিক।
যদি ওভার হিট হয়ে যায় বা যদি ওভার ইউজ হয়, অটোমেটিক সেটা বন্ধ হয়ে অটোমেটিক এটা অন হয়ে যাবে।
আর
আমাদের এই হুডের ভিতরে যেটা হবে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নন স্টিক কোট করা। এখানে এই কাঠটা কিন্তু সম্পূর্ণ টেনে রাখছে।
দেখেন
এটা যদি এটাকে টান দিই, আপনার হুড কিন্তু লোড ক্ষেত্রে এই হুডটা একদম Low-noise.
ওই ক্ষেত্রে
আপনি যদি 3 স্পিড চালান তারপর অতটা সাউন্ড হবে না।
যদি
গ্যাস যদি জমে থাকে বা গ্যাস যদি লিকেজ করে, যখন এখানে লাগবে, এখানে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার এই হুডটা কিন্তু অটোমেটিক এটা কিন্তু অন হয়ে যাবে, যার ফলে আপনি 100% যে গ্যাসের যে সেফটি এটা কিন্তু পাচ্ছেন। এখন কিন্তু পুরো অফ আছে না ভাইয়া, এই দেখেন আমি এখানে দিলাম এটা, যখন আমি এটা এখানে দিব দেখছেন অটোমেটিক কিন্তু অন হয়ে গেছে।
হুডটা এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের একটা kitchen hood দেখাবো, যেটা কিন্তু 2025-এ একদম লেটেস্ট একটা kitchen hood হবে। এখানে এটা কিন্তু সম্পূর্ণ স্লিম একটা মডেল। এটা হচ্ছে আপনার voice control, touch control, sensor তিন ভাবে কিন্তু আপনি কিন্তু এটা ইউজ করতে পারতেছেন এটা। তো সবার আগে আমরা যেটা বলবো, যাদের হচ্ছে ওপেন স্পেস আছে বা যাদের হচ্ছে আপনার 2 বার্নার 3 বার্নারের চুলা যারা ইউজ করেন, তারা হচ্ছে এই কিচেন হুডটা খুব ইজিলি তারা ইউজ করতে পারেন। এটা যেটা হচ্ছে আপনার ঘরকে একদম ক্লিন রাখবে। 2 নাম্বার যেটা আপনার ঘরের যে গরম যে হাওয়াটা সেটাকে সম্পূর্ণ বাইরে রিমুভ করে দেবে এটা। তো সবার আগে এটার সঙ্গে আপনারা যা যা পাই যাচ্ছেন, আপনারা হচ্ছে একটা পাচ্ছেন হচ্ছে ওয়েল ট্রে, আপনার স্পট লাইট, আর এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে এই হুডের যাবতীয় যে পার্টস হবে বা মোটরের সবকিছু কিন্তু 5 ইয়ার্স কোম্পানিতে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে। 5 বছর যে কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে দেবো এক্ষেত্রে। তো আমি যদি একটু ভয়েসে যদি কাজ করি, যেমন হ্যালো চিমনি, একটু সামনে আসেন ভাই, এখানে কিন্তু 1 স্পিড শো করতেছে। আমি যদি বলি লো স্পিড, এই যে লো স্পিড এটা। আর যখন আমি যদি বলি হাই স্পিড, এটা কিন্তু হাই স্পিড। এতক্ষণ আমি যেটা বললাম সম্পূর্ণ ছিল ভয়েসে। আমি যখন টাচে কাজ করি, যেমন এই দেখেন টাচে হচ্ছে এটা হচ্ছে পাওয়ার, যখন আমি এটাকে অন করব এটা কিন্তু এখন অন হয়ে গেছে। যদি আমি লাইটে অন করি, লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা স্পট একটা লাইট, যেটা কিন্তু আপনার লাইটের আলোটা আস্তে আস্তে আরো বাড়বে এটা। আর এটা হচ্ছে এখানে আপনার দেখেন, এটা বলা হয় টার্বো মোটর। এটা যখন আমি এটাকে দিব, এটার যে কাজটা, যখন হচ্ছে আপনার দেখা গেছে কোরবানির সময় যখন আমরা বিফ টাইপের খাবারগুলো রান্না বান্না করি, মানে যেগুলো তেল কাজটা বা চর্বি বেশি হয়, তখন হচ্ছে আপনি এটা ইউজ করবেন। এছাড়া নর্মাল যখন আমরা ভাত বা তরকারি রান্না করি, তখন আপনার হচ্ছে 1 স্পিড বা 2 স্পিড আপনারা এটা ইউজ করতে পারলে কিন্তু এটা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন। অটো ক্লিনটা আপনি কিভাবে করবেন, যেমন এখানে কিন্তু আপনার চাইলে ভয়েসের মাধ্যমে আপনার অটো ক্লিন করতে পারবেন। যেমন আমি যদি বলি হ্যালো চিমনি অটো ক্লিন, দেখেন এখানে কিন্তু সে কিন্তু 14 মিনিট সময় নিয়ে নিচ্ছে। এই 14 মিনিটের ভিতরে আপনার হুডের যাবতীয় কাজ কিন্তু টোটালি অফ থাকবে। 14 মিনিটের ভিতরে আপনার হুডের যে ময়লাগুলো আছে সম্পূর্ণ কিন্তু এগুলো গালিয়ে, তেল কাজটা সম্পূর্ণ গালিয়ে আপনার যে ওয়েল ট্রেটা আছে এখানে এটা সমান জমা হবে। এটা এখানে দেখেন, এখানে কিন্তু একটা গ্লাস দেওয়া আছে। এই গ্লাসের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার ওয়েল ট্রেটা ভরছে কিনা। আপনি খুলে কাপড় বা টিস্যুতে ওয়াশ করলে এটা কিন্তু একদম ক্লিন এটা।
আর আমাদের এই হুডের যে বাফেলগুলো হবে এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু অরিজিনাল এসএস দ্বারা তৈরি করে এগুলো, যার ফলে জং রাস মরিচ কোনো কিছু এগুলো ধরবে না। আর দুই নাম্বার যে সুবিধাগুলো, আগের যে হুডগুলো হইতো আপনার তেলগুলো টানলে কিন্তু খাবার আবার পড়তো, কিন্তু এগুলো সরাসরি টেনে আপনার মেশিনের মাধ্যমে এখানে এসে জমা হবে এটা। আর এটা কিন্তু সম্পূর্ণ, এটাকে বলা হয় টার্বো মোটর, এটা যেটাকে বলা হয় বিএলডিসি মোটর, মানে আপনার ঘরকে রাখবে ঠান্ডা। দুই নাম্বার যেটা, কারেন্ট যদি আপ ডাউন করে বা যদি ঠান্ডা টোড়া যদি পড়ে, ওই ক্ষেত্রে আমাদের হুডের যে মোটরে কোনো সমস্যা হবে না, যার ফলে এটাকে বলা হয় আপনার হচ্ছে অটো সার্কিট ব্রেকার। এটা আপনি এটা ইউজ করতেছেন, অটোমেটিক যদি ওভার হিট হয়ে যায় বা যদি ওভার ইউজ হয়, অটোমেটিক সেটা বন্ধ হয়ে অটোমেটিক এটা অন হয়ে যাবে এটা। আর এখানে কিন্তু দুইটা স্পট লাইট পাচ্ছেন এটা, যেটা আপনি যদি অন করেন সরাসরি আপনার দুই বার্নারে যে চুলাগুলো হবে বা আপনার খাবার রান্না করতেছেন সরাসরি আলোটা কিন্তু পড়তেছে এখানে। আর আমাদের এই হুডের ভিতরে যেটা হবে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নন স্টিক কোট করা এখানে, যার ফলে তেল কাজটা কোনো কিছু যদি লাগে আপনি এগুলো টিস্যুতে ওয়াশ করলে এগুলো কিন্তু একদম কিন্তু ক্লিন এটা। তো আমাদের এই হুডের যে আরপিএম হবে, আরপিএম হচ্ছে আপনার 3500 আর সাকশন হবে হচ্ছে 2500। আরপিএম যত হাই হবে বা যত বেশি হবে সাকশন ক্ষমতা তত বেশি হবে। আমরা যদি বলি যে ভাই আমার তো আরপিএম অত লাগে না, আসলে আরপিএম যদি কম হয় তাহলে আপনার হুড লাগানোর পরে আপনার কিচেন রুমে কিন্তু ময়লা থাকবে, মানে কিচেন রুম কিন্তু ক্লিন হবে না। ওই ক্ষেত্রে আপনার আরপিএম যত হাই হবে কিচেন রুম তত ক্লিন থাকবে বা তত ময়লা থাকবে না। হ্যালো চিমনি, লো স্পিড, দেখেন এটা কিন্তু এখন কিন্তু আপনার লো স্পিডে কিন্তু এটা কিন্তু চলতেছে। তো এখানে কিন্তু খুব ভারী একটা আমরা কিন্তু একটা বোর্ড রাখছি, এটা কিন্তু প্রায় 7 কেজি একটা কাঠ। এটা আমরা যদি কাঠটা যদি এখানে দিই, দেখেন এই কাঠটা কিন্তু সম্পূর্ণ টেনে রাখছে। এটা যদি এটাকে টান দিই আপনার হুড কিন্তু লড়তেছে, মানে যখন আমি এই হুডটাকে আবার যখন আমি এটাকে অফ করে দিব, দেখেন অফ করলে হুডটা কাঠটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এটা মানে এটা এতটা সাকশন যে এত মোটা একটা কাঠটাকে সে কিন্তু এটা টেনে রাখছে এটা, যার ফলে আপনার কিচেন রুমটা সম্পূর্ণ একদম নিট এন্ড ক্লিন থাকবে এটা। আর এগুলো যে সুবিধা হবে এটা কিন্তু সম্পূর্ণ একদম লো নয়েজ। অনেকের মাইন্ডের সমস্যা থাকে বা বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, হুড চালাইলে অনেক আওয়াজ হয়, অনেক সমস্যা হয়, ওই ক্ষেত্রে এই হুডটা একদম লো নয়েজ। আপনি যদি 3 স্পিড চালান তারপর অতটা সাউন্ড হবে না। আর আমাদের এই হুডটা আপনার হচ্ছে অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের এটা, আর যেটা ফার্স্টে বললাম কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি এটা কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে এটা। আর এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার হচ্ছে 100% স্মোক সেন্সর সহকারে। এটার যে কাজটা আমরা কিন্তু অনেক কিন্তু এটা অতটা কিন্তু আমরা গুরুত্ব দিই না, কিন্তু এটা হচ্ছে মেইন সাবজেক্টটা। অনেক সময় আমরা কিন্তু বাসায় থাকি না, 1 মাস বা 2 মাস বা কোথাও বেড়াতে ঘুরতে গেছি, আপনার বাসায় হচ্ছে অনেক সময় যেমন যে এই যে চুলাগুলো হয়, এই চুলাগুলা অনেক সময় এগুলো কিন্তু গ্যাস কিন্তু লিকেজ হয়। যখন আপনি চুলাটাকে অন করবেন গ্যাসটা কিন্তু ছড়ায় একটা কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে স্বাভাবিক। ওই ক্ষেত্রে আপনার যদি গ্যাস যদি জমে থাকে বা গ্যাস যদি লিকেজ করে, যখন এখানে লাগবে, এখানে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার এই হুডটা কিন্তু অটোমেটিক এটা কিন্তু অন হয়ে যাবে, যার ফলে আপনি 100% যে গ্যাসের যে সেফটি এটা কিন্তু পাচ্ছেন। এটা মানে এটা হচ্ছে এই হুডের যে মেইন সাবজেক্টটা। যারা এই হুডটা কিনবেন এই হুডের যে মেন কারণ যেটা, সম্পূর্ণ এটা অটো ক্লিন। 2 নাম্বার যেটা, এটা আপনি তিনভাবে পারতেছেন কন্ট্রোল করতে। 3 নাম্বার যে সুবিধাটা, এটা আপনি ওপেন স্পেস, বদ্ধ স্পেস দুইভাবে আপনি ইউজ করতে পারতেছেন। 4 নাম্বার যে সুবিধাটা, 100% এটা হচ্ছে আপনার গ্যাসের যে সেফটিটা আপনি এটা পাচ্ছেন এটাতে। তো এটা যে আসলে কি, এটা কি আপনার গ্যাসের কাজ করবে কিনা আমরা আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দিব। যেমন এই যে এটা কিন্তু একটা গ্যাসের একটা আপনার কিন্তু লাইটার, এটা আমরা যে গ্যাসটা আমরা যে ধরে বাসায় এটা কিন্তু এটা। তো যখন কিন্তু গ্যাসটা বের হবে, আমি এটা দেখাই আপনাকে একটু সামনে সেটা আসলে হুডটা এখন কিন্তু পুরো অফ আছে না ভাইয়া। এই দেখেন আমি এখানে দিলাম এটা, যখন আমি এটা এখানে দিব দেখছেন অটোমেটিক কিন্তু অন হয়ে গেছে এটা। আমি প্রয়োজনে ভিউয়ার্সদেরকে আমি আরেকবার দেখাই দিব। যেমন এই যে হুডটা কিন্তু এখন কিন্তু পুরোপুরি অফ আছে, যখন আমি এখানে গ্যাসটা এখানে দিলাম, আপনি এখানে খেয়াল করেন মনিটরে দেখেন, দেখছেন অটোমেটিক অন হয়ে গেছে। মানে এটা হচ্ছে আপনার এই প্রথম অ্যারিস্টন ব্র্যান্ডে একমাত্র নিয়ে আসছে, অন্য অন্য ব্র্যান্ডে দেওয়া হলে অতটা কিন্তু কাজ করে না, কিন্তু এটা কিন্তু 100% কাজ করবে এটা। তো আজকে আমরা এই হুডটা আমরা একটা রিজনেবল একটা প্রাইসে দিব, মানে যাদের হচ্ছে একটা হুড কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেটটা কম, তারা আজকে হুডটা কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার 18 বাই 30। এটা হচ্ছে আপনার কিচেন রুমটা যদি এরকম যদি বড় হয়, অথবা আপনার যদি ডাইনিং স্পেস বা আপনার যদি ড্রয়িং রুম যদি অ্যাডজাস্ট হয়, অথবা যদি আপনার চুলার পাশে যদি বড় একটা খোলা জানালা থাকে যেখানে বাতাসটা মানে যাওয়া আসা করে, আপনি ওইখানেও এটা বসাতে পারবেন। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল 32,500 টাকা, তবে আজকে 32,500 না, 30,500 না, আজকে ধামাকা একটা অফার দিব, অনলি এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 23,500 টাকা। 23,500 টাকা হলে আপনারা কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের আপনারা কিন্তু এই হুডটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা যেটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর অর্ডার করাটা হচ্ছে একবারে ইজি। আমাদের এই স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সঙ্গে ভিডিও কলে কথা বলবেন, কথা বলে দেখে শুনে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পুরোটা পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে চেক করে ঘরে থেকে বাকিটা পে করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি Dhaka New Market City Complex কাঁচা বাজারের পশ্চিম পাশে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলা, দোকান নম্বর হচ্ছে 11-12 Bismillah Crockeries Dealer Point. So viewers, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।